এবার হলো হুজুর আপনারা মিলাদুন নবী পালন করেন না কা? আলহামদুলিল্লাহ মিলাদুন নবী আমি প্রতি বছর 52 বার করি। সুবহানাল্লাহ কয় না। গত সোমবারও আমি মিলাদুন নবী হিসেবে রোজা রাখছি। আগামীকালকে সোমবার, আজকে রবিবার, আগামীকালকে সোমবার, ইনশাআল্লাহ আগামীকালকেও আমি মিলাদুন নবী হিসেবে রোজা রাখবো। এই মিলাদুন নবী কি বারে? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। সোমবার মিলাদুন নবী একবার, 52 বার সোমবার, বছরে কতবার? এবার 52 বার রোজা। সুবহানাল্লাহ। আচ্ছা, ঈদের দিন রোজা রাখা যায়, রোজার দিন ঈদ করা যায়? তো রাসূল বলছেন মিলাদুন নবীতে কি রাখতে? আবার আরো জোরে, রোজা কি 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 কি? তাহলে মিলাদুন নবীর দিনে কি করতে হয়? রোজা রাখতে। রোজার দিনে ঈদ করে কারা? দূর, রাসূলের দুশমন যারা। কি বলছি? আমরা তো রোজা রাখবো, কি রাখবো বলেন? রাসূল বলছে রোজা রাখতে, বলেন রাসূল বলছে কি রাখতে? রাসূল বলছে কি রাখতে? ঈদ আর রোজা এক কথা না দ্বিমুখী কথা? মনে বুঝেন না। ঈদ আর রোজা এক। ঈদের দিনে রোজা রাখা যায়, রোজার দিনে ঈদ করা যায়। আবার বলেন রোজার দিনে ঈদ করা যায়, তো রোজার দিনে ঈদ করে কেন? বেকুব যে, বুঝেন নাই মনে হয় কথা। আল্লাহ নবী কি বলছেন? এই মিলাদুন নবী আছে না নাই? কতবার? 52 বার। কতবার? এক বছরে কতবার? আমরা করি কতবার? 52 বার। তারা করে কতবার? একবার। মিলাদুন নবীর দিনে রোজা না ঈদ? সবাই বলেন, রোজার দিনে ঈদ করে কারা? নবীর আশেক যারা। তাহলে আমরা নবীর আশেক না নবীর দুশমন? তাহলে সোমবারে সোমবারে কারা কারা রোজা রাখবেন? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। এমনি হাসরের মাধ্যমে তো জিজ্ঞেস করবে, এই 12 রবিউল আউয়াল তুমি জশ্নে জুলুস করো নাই কেন? জিজ্ঞেস করবে তো না? বুঝি বলেন, বুঝি বলেন। হাসরের মাধ্যমে জিজ্ঞাসা করবে তো, জশ্নে জুলুস করো নাই কেন? তোমরা বলো, জিজ্ঞেস করবে তো না? আচ্ছা, নামাজ পড়ো নাই কেন জিজ্ঞেস করবে না করবে না বলেন? এবার উত্তর রেডি করেন। নামাজ পড়ো নাই কেন জিজ্ঞেস করবে তো? আমি গতকালকে কি বার ছিল? 12 রবিউল আউয়াল। আমার মাহফিল ছিল চিটাগং, আমার মাহফিল ছিল, প্রথম মাহফিল ছিল খাগড়াছড়ি রাঙ্গামাটি, দ্বিতীয় মাহফিল ছিল বান্দরবন। তো এই মাহফিলে যাওয়ার পথে হাজার হাজার মানুষকে দেখলাম ট্রাকে মিছিল করে, লেকিন আমরা যখন আসর পড়তে ঢুকলাম একটা ট্রাককেও আসর পড়তে থামতে দেখলাম না।
তাহলে এরা কি আশেকে রাসূল না আশেকে পতাকা, আশেকে সিন্নি? এটা কি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি? কিন্তু জশ্নে জুলুস দামি ভালো জিনিস, আমি তো ওই ভালো জিনিস, অসুবিধা কি? রসুল আসছেন খুশি হয়ে গেছো, অসুবিধা কি? তাহলে রসুল আসছেন খুশি হয়েছ, অসুবিধা তো নাই, খুশি, তুমিও খুশি আমিও খুশি। নামাজ ছাইরা খুশি না নামাজ পড়া খুশি? আমি কি বুঝাতে পারছি? তাহলে আমরা খুশি না বেজার? আচ্ছা, বিয়ে বাড়িতে সিন্নি পাকাবে, হালুয়া পাকাবে, বিরিয়ানি পাকাবে, কোফতা পাকাবে, খাসি জবাই করছে, গরু জবাই করছে, এই বাড়ির বিয়ে বাড়িতে বাচ্চারা খুশি না বেজার? জোরে বলেন। আচ্ছা, যে মেয়ের বিয়ে হয় তার দাদিও খুশি না বেজার? দাদাও খুশি না বেজার? আচ্ছা, এবার বলেন তো দাদি খুশি কেন? নাতিনের বিয়া, আল্লাহ গত 25 বছর ধরে কত দোয়া করছি, দোয়া করতে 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 আল্লাহ আজকে নাতিনের বিয়ের ব্যবস্থা করে দিছে, এই জন্য দাদি খুশি। দাদাও খুশি না বেজার? এবার চাচাও খুশি না বেজার? এবার বলেন এই বাড়ির সব বাচ্চারা আজকে খুশি না বেজার? আচ্ছা বলুন তো দেখি, বাচ্চারা খুশি কি লিগা? হালুয়া পাকাবে, মিষ্টি আনবে, এর লেগে বাচ্চারা খুশি। এবার বুড়ারা খুশি কি লিগা? পয়গাম আছে, পয়গাম, এখানে আগামী 30 বছরের কাজ আছে, আমার নাতিনের আগামী 40 বছরের জিন্দিগি সুন্দর হবে। আরে বুঝেন নাই কথা বলেন। তাহলে বাচ্চারা খুশি কিল্লিগা? হালুয়াওয়ালা খুশি। মুরব্বীরা খুশি কিল্লিগা? পয়গামওয়ালা খুশি। মিলাদুন নবীতে আমরাও খুশি, তারাও খুশি। আমরা খুশি কিল্লিগা? পয়গামওয়ালা খুশি। নবীজি এদিনে তাশরিফ আনছেন, নামাজ নিয়ে আসছেন, নামাজ লইয়া খুশি, রোজা নিয়ে আসছেন, রোজা লইয়া খুশি, হজ নিয়ে আসছেন, হজ লইয়া খুশি, জিকির লইয়া খুশি, তেলাওয়াত লইয়া খুশি, পর্দা লইয়া খুশি, দুরূদ শরীফ লইয়া খুশি। এবার বাচ্চারা খুশি কিল্লিগা? আবার বলেন। তাহলে এই দেশে যারা ঝান্ডা লাগায় আর হালুয়া পাকায়, এরা হলো বাচ্চাওয়ালা খুশি, আমরা হলাম বুড়াওয়ালা খুশি। বলেন খুশি খুশি দুই খুশি, বলেন খুশি খুশি কয় খুশি? বাচ্চাওয়ালা খুশি, আকলওয়ালা খুশি, বেআকলওয়ালা খুশি, বেকুবওয়ালা খুশি, আকলওয়ালা খুশি। মনে হয় বুঝেন নাই। তাহলে মিলাদুন নবীতে আমরা খুশি না বেজার? যে না খুশি মিলাদুন নবী পাইয়া যে না খুশি তারে উঠে দেন, কানে ধরে উঠে দেন, তার কানে ধরে উঠে দেন। এই মিলাদুন নবী পাইয়া কে কে খুশি না হাত তোলেন। সবাই খুশি তো? আবার হাত তোলেন, নারায়ে তাকবীর। তাহলে আমরা মিলাদুন নবী পাইয়া খুশি না বেজার? কেন? মিলাদুন নবী না হলে রসুল হইতো না, রসুল না হলে নামাজ হইতো না, রসুল না হলে রোজা হইতো না, রসুল না হলে হজ হইতো না, রসুল না হলে যাকাত হইতো না, রসুল না হলে কোরআন হইতো না, রসুল না হলে ওয়াজ হইতো না। সুবহানাল্লাহ বলো। তাহলে আমরা খুশি না বেজার? এবার তারা যারা নামাজ পড়ে না তারাও খুশি। তারা কোন খুশি? হালুয়া লইয়া খুশি।
এই মজলিসে যারা আছেন, যারা মিলাদুন নবীতে খুশি ন, তারে কানটা ধরে উঠে দেন, কানটা ধরে, কানটা ধরে আমার মজলিস থেকে উঠে দেন। আমরা মজলিসে আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি। বেকুফের মতো খুশি না আকলওয়ালা খুশি? বেকুফে খুশি হয়েছে কিল্লাই? কি লইয়া? হালুয়া লইয়া। বেকুফে খুশি হয়েছে কিল্লাই? হালুয়া লইয়া। এরে বেকুফ, বেকুফের ঘরের বেকুফ। আল্লাহর নবী মদিনায় তৈয়বায় কোন দিন রে 12 রবিউল আউয়ালে মদিনায় তৈয়বারে ঝান্ডা দিয়া সাজাইছে। তো মদিনায় যারা আছে তারা ঝান্ডা লাগাইলো না, তুই 6000 মাইল দূরে তুই ঝান্ডা লাগাইলি কিল্লা রে বেকুফ? আমরা খুশি না বেজার? বুঝে গেছে তো। কেন খুশি? পয়গাম কেন খুশি বলেন? এর ভিতরে নবুয়তের মধ্যে, মিলাদের মধ্যে, মিলাদের দ্বারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্ম হয়েছে, আর এই মানুষটাকেই 40 বছর বয়সে রাসূল বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যদি 40 বছর আগে মিলাদ না হতো তো 40 বছর পরে রেসালাত হইতো? বুঝেন নাই তো কিছুই। কি বুঝছেন কোন? বুঝি কোন? হ্যাঁ, 40 বছর আগে যদি জন্ম না হইতো তো 40 বছর আগে পরে রাসূল পাইতাম কই? তাহলে জন্মে খুশি না বেজার? আবার বলেন খুশি না বেজার? এবার কোন খুশি? আকলওয়ালা না বেআকলওয়ালা? তাহলে যারা হালুয়া পাকা বেআকলওয়ালা খুশি, ঝান্ডা লাগা বেআকলওয়ালা খুশি, জশ্ন জুলুস করে বেআকলওয়ালা খুশি, আর যারা নামাজ পড়ে আকলওয়ালা খুশি। আলহামদুলিল্লাহ, ক্লিয়ার? তাহলে এখানে মিলাদুন নবীর পক্ষের মানুষ না বিপক্ষের মানুষ? আপনারা পক্ষের না বিপক্ষের? এবার হালুয়াওয়ালা না পয়গামওয়ালা, রেসালাতওয়ালা না সিন্নিওয়ালা? আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। একবার এক জায়গায় গেছি, এই দাউদকান্দির এদিকে, ওখানে খুব ঝগড়া লাগছে মিলাদের ক্যাম লইয়া। হুজুর ক্যাম করা কি? আমি কি ক্যাম করা ফরজ? বলেন ক্যাম করা ফরজ কোন? হ্যাঁ, কালকে ফেসবুক দিয়ে দিবেন। বলেন ক্যাম করা ফরজ। বলেন ক্যাম ছাড়া, বলেন ক্যাম ছাড়া ঈদের নামাজ হবে না, ক্যাম ছাড়া জানাজার নামাজ হবে না, ক্যাম ছাড়া জুমার নামাজ হবে না, ক্যাম ছাড়া ফজরের নামাজ হবে না। মাতে না। বলেন কোনটারে কোনটা আপনি লাগাই দিছে?
হ্যাঁ বলেন, ক্যাম কি বলেন? কোন ক্যাম ফরজ? জোরে বলেন, কোন ক্যাম ফরজ? নামাজের ক্যাম কি বলেন? নামাজে কিয়াম করা ফরজ বলেন। আবার বলেন। আচ্ছা, আপনি যে মসজিদে জুমার দিন ক্যাম্প করলেন, ওই ক্যাম্প ছাড়া যদি ইমান না হয়, আপনার মাঝে জীবনে ক্যাম্প করলেন, আপনার মার কি অবস্থা? মাতে না কথা। আপনার বিবি কবে ক্যাম্প করছে? এই আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন আছে পাগল, পাগল, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আছে না নাই বলেন? এই পাগলটা জিজ্ঞেস করা উচিত তার বউ জীবনে কবে ক্যাম্প করছে। কি কয়? মনে মনে করে। কি ভাই, ক্যাম্প ফরজ না মুস্তাহাব? ফরজ। যদি ক্যাম্প করা ফরজ হয় তো ক্যাম্প না করা, আমরা ক্যাম্প না করলাম কবে? আলহামদুলিল্লাহ ডেলি 32 বার ক্যাম্প করি। সুবহানাল্লাহ বলেন। কয়বার ক্যাম্প করি আমরা? ইনশাআল্লাহ বহুত পর্যন্ত করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার হলো হুজুর আপনারা মিলাদুন নবী পালন করেন না কা? আলহামদুলিল্লাহ মিলাদুন নবী আমি প্রতি বছর 52 বার করি। সুবহানাল্লাহ কয় না। গত সোমবারও আমি মিলাদুন নবী হিসেবে রোজা রাখছি। আগামীকালকে সোমবার, আজকে রবিবার, আগামীকালকে সোমবার, ইনশাআল্লাহ আগামীকালকেও আমি মিলাদুন নবী হিসেবে রোজা রাখবো। এই মিলাদুন নবী কি বারে? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। সোমবার মিলাদুন নবী একবার, 52 বার সোমবার, বছরে কতবার? এবার 52 বার রোজা। আচ্ছা, ঈদের দিন রোজা রাখা যায়, রোজার দিন ঈদ করা যায়, তো রাসূল বলছেন মিলাদুন নবীতে কি রাখতে? আবার আরো জোরে, রোজা কি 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 কি? তাহলে মিলাদুন নবীর দিনে কি করতে হয়? রোজা রাখতে। রোজার দিনে ঈদ করে কারা? দূর, রাসূলের দুশমন যারা। কি বলছি? আমরা তো রোজা রাখবো, কি রাখবো বলেন? রাসূল বলছে রোজা রাখতে, বলেন রাসূল বলছে কি রাখতে? রাসূল বলছে কি রাখতে? ঈদ আর রোজা এক কথা না দ্বিমুখী কথা? মনে বুঝেন না। ঈদ আর রোজা এক। ঈদের দিনে রোজা রাখা যায়, রোজার দিনে ঈদ করা যায়। আবার বলেন রোজার দিনে ঈদ করা যায়, তো রোজার দিনে ঈদ করে কেন? বেকুব যে, বুঝেন নাই মনে হয় কথা। আল্লাহ নবী কি বলছেন? এই মিলাদুন নবী আছে না নাই? কতবার? 52 বার। কতবার? এক বছরে কতবার? আমরা করি কতবার? 52 বার। তারা করে কতবার? একবার। মিলাদুন নবীর দিনে রোজা না ঈদ? সবাই বলেন, রোজার দিনে ঈদ করে কারা? নবীর আশেক যারা।
তাহলে আমরা নবীর আশেক না নবীর দুশ্মন? তাহলে সোমবারে সোমবারে কারা কারা রোজা রাখবেন? ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই আমি মাগরিবের আগে ঘরে ফোন দিছি, এই কালকে কিন্তু সোমবার, রান্না করে রাখবা। ফারুক সাহেব রোজা রাখেন সোমবার বৃহস্পতিবার, নিয়ত পাক্কা। ইমাম সাহেব নিয়ত করেন। নোয়াখালীর বড় এক মসজিদের ইমাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বয়ান করে। আল্লাহ তাআলা মাওলানার হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মাওলানা ফারুকের হায়াতের মধ্যে বরকত দান করেন ইনশাআল্লাহ। মাওলানা ফারুককে আমি আমার নাজাতের জরিয়া হিসেবে পেশ করবো ইনশাআল্লাহ। মাওলানা ফারুক অনার্স মাস্টার্স ইংলিশে, ইংরেজি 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 সাহিত্য অনার্স, ইংরেজিতে না, ইংরেজি সাহিত্য অনার্স করছে। সুবহানাল্লাহ বলেন। আমি তাদের মসজিদের ইমাম ছিলাম, আমি এই মাওলানা ফারুকদের মসজিদের ইমাম ছিলাম। এই ইংলিশে অনার্স মাস্টার্স কইরা পটিয়া মাদ্রাসাত পইরা দাওরা হাদিস পাস করছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এই যুবকের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাকে আমার চোখের সামনে ভাসে তার ওই কলেজ লাইফ, তার ইউনিভার্সিটি লাইফ আমার চোখের সামনে ভাসে। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। মানে হানিফ সাহেব কন, মিলাদুন নবী বছরে কয়বার পালন করব? তাহলে আমরা মিলাদুন নবী করি না, করি না? কতবার? কি দিয়া? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আমরা ক্যাম্প করি ডেলি 32 বার। আকুমু লিল্লাহি কানিতিন। রব বলেন, এই খবরদার, বিনয়ের সাথে আমার সামনে দাঁড়াও, ডেলি 32 বার। সুবহানাল্লাহ বলেন। একবার আমি যখন মাত্র পড়ে বাইরে হয়েছি, পড়ে আমি দেওবন্দ থেকে মাত্র আসছি, রানীবাজার মাদ্রাসায় আমার মুদারেসি। হঠাৎ করে একজন দুনিয়াদার বড় একটা শেঠ আসছে মাদ্রাসায়, বড় ব্যবসায়ী আসছে। তো মোহতামিম সাহেব সব ওস্তাদেরকে ডাকাইছে, সব ওস্তাদ কিন্তু মুরব্বী মুরব্বী, বুড়া জোয়ান সব আছে। আমি মাত্র ফারেক হয়ে আসছি, বুঝেন না? সবাই তাশাহুদের সুরতে বসছে, মোহতামিম সাহেবও বসছে তাশাহুদের সুরতে, ছোট্ট করে সবাই বসছে, আমি চারটা মারি বসছি। আমি না বেদ্যপ, ছোট্ট করে, আমি সবার থেকে কম বয়স, আমি বসছি বড় করে। যাক, মামলা শেষ। মোহতামিম সাহেব পরে কয়, আচ্ছা মাওলানা সবাই এমনি বসে, আপনি এমনি বসেন, আমি কি আমি তাশাহুদের সুরতে শুধু আল্লাহর সামনে বই। সুবহানাল্লাহ বলেন। না আমার কেউ ক্যাম্প করে না, আমি ক্যাম্প করি শুধু আল্লাহর সামনে, আল্লাহর জন্য করি। সুবহানাল্লাহ বলেন। বলেন ক্যাম্প করবো শুধু কার সামনে? বলেন আল্লাহর জন্য। কিসের মধ্যে বলেন? নামাজের মধ্যে। কিসের মধ্যে বলেন? নামাজের মধ্যে। আর আমার আমি মিলাদুন নবী করি না, বেকুব তোমরা মিলাদুন নবী করো বছরে একবার, আর আমরা মিলাদুন নবী করি বছরে 52 বার। একবার করলে নি আশেকের রাসূল হয় না, 52 বার করলে আশেকের রাসূল হয়?
কতবার? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়ব। বরুড়া থেকে ট্রাকে করে জশ্নে জুলুস আসছে কুমিল্লা। তো কুমিল্লা আসার পরে গত বছরের আগের বছর তো যে ইয়াওয়ালা ট্রাকের ড্রাইভার এই মাত্র 3 দিন তবলিগে সময় লাগাইছে চুপে চুপে, হ্যাঁ ট্রাকের ড্রাইভার হিসেবে নিয়ে আইছে। তো জোহর গেল, আসরের সময় গনাইছে, আশেখ রাসূলরা নামাজ আর পড়ে না। তো এবার ওই ড্রাইভারে বলতেছে, হুজুর একটু সময় দেন না, আমি নামাজটা পড়ি। কই তুই বেটা ওয়াহাবি, তোর আগামী বছর আনতাম না। কি? আচ্ছা কেমনি বলে এই শব্দগুলো, কেমনি বলে? আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেবকে গালি দেওয়া হচ্ছে। আচ্ছা কেমনি গালি দেয় সাজিদুর রহমান সাহেবকে? বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মাদ্রাসা নাই যে মাদ্রাসা কোনো না কোনোভাবে হযরত মাওলানা সাজিদুর রহমান দামাত বারাকাতুমের ছাত্র নাই। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর সরাসরি হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব হুজুর ছাত্র। হ্যাঁ আপনিও পড়ছেন, এবার চিনছেন তো, বুঝছেন তো? আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুমকে যারা গালি দেয়, এদেরকে দিয়ে সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুম জুতাও ভরায় না, জুতাও মুছবে না, জুতাও মুছে না। কি মুছে না বলেন না? জুতাও কি মুছে না। এই গালি দিতে দিতে, গালি দিতে দিতে একসময় ধ্বংস হবে। যারা ইদা ইয়াইসাল ইনসান তলা লিসানুহু, যখন মানুষ যুক্তি দিয়ে পারে না তখন তার জবান দরাজ হয়। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য মুখে যা আসে তা বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বাস্তব না বাস্তব বলেন? তাহলে আমরা 12 রবিউল আউয়াল আমরা মিলাদুন নবী পালন করব না করব না বলেন? কেমনে করব? রোজা রেখে করব না ঈদ করে করব? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। সবাই বলেন আমিন। নামাজ পড়ে পড়ে করবো না নামাজ না পড়ে করব? জোরে বলেন, নামাজ পড়ে না না পড়ে? নামাজ পড়লে আশেকে রাসূল হয় না না পড়লে আশেকে রাসূল হয়? না বুঝি কন, নামাজ পড়লে আশেকে রাসূল না না পড়লে আশেকে রাসূল? রোজা রাখলে আশেকে রাসূল না না রাখলে আশেকে রাসূল? পর্দা করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল? হজ করলে আশেকে রাসূল না না করলে আশেকে রাসূল? এবার এই এরা এরকম মানুষগুলো নামাজ পড়ে না, এর নজির আছে না নাই? চেক করে দেখেন। হ্যাঁ আপনারা দেখছেন কিনা বলেন? একজন বাংলাদেশের বিখ্যাত আশেকে রাসূল, তার ড্রাইভার স্বয়ং আমাকে বলেছে, চাঁদপুর হাজীগঞ্জ বাড়ি, ওই আশেকে রাসূলের বাড়ি হাজীগঞ্জ, তার ড্রাইভার আমাকে স্বচক্ষে বলেছে, স্বয়ং বলেছে, হুজুর 6 বছর আমি তার ড্রাইভারি করছি, সে আসর মাগরিব কোনোদিন পড়ে না।
কি হুজুর, আমি স্বচক্ষে দেখছি মাগি পরে রাস্তা ইস্তেঞ্জা করছে, অজু করে না। আমি স্বচক্ষে দেখছি মাহফিলে যায় অজু ছাড়া এশার নামাজে খাড়াই গেছে। আমি কুলাঙ্গারদের নাম বলি না, জবানকে নাপাক করতে রাজি না। কি আশেকে রাসূল না আশেকে শয়তান? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। ইমান বাঁচান, নিজের ইমান বাঁচান, পায়ে ধরে বলি নিজের ইমান বাঁচান। গলাগলি করতে আসছি, দলাদলি করতে আসি নাই। আমরা দলাদলি করে জাহান্নামে যাব না গলাগলি করে জান্নাতে যাব? বলেন দলাদলি না গলাগলি? বলেন গলাগলি না দলাদলি? কোনো দুশ্মনী নেই, কোনো দুশ্মনী নেই। তোমাদেরকে শয়তান আর নফসে পেয়ে বসছে, বের হয়ে আসো, বের হয়ে আসো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আলহামদুলিল্লাহ হাজার হাজার যুবক তওবা করতে শুরু করছে। আলহামদুলিল্লাহ বলেন। প্রত্যেক মাসে দুই চারজন তওবা করে। আলহামদুলিল্লাহ বলবেন না। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম উপরেই থাকে, ইসলাম কখনো নিচু হয় না। ইসলাম কি হয় না বলেন? নিচু হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করেন। সকলে বলি আমিন। একজন মারা গেছে, নাম নুরা পাগলা। নাম কি বলেন? নুরা পাগলা। সে বলছে নিজে নাকি মাহাদি। সে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। সে আজানকে বদলায় দিছে, একামতকে বদলায় দিছে, কোরআন শরীফকে বলছে বোঝা বোঝা ভোজ পাতা, একটা পাতা আর কি, ভোজ পাতা। তো কোরআন শরীফ বলে ভোজ পাতা, তার ইমান আছে না নাই? কোরআন শরীফে বলছে ভোজ পাতা, তার ইমান আছে। নিজেকে মাহাদি দাবি করছে, তার ইমান আছে। আচ্ছা, এই বেঈমানের পক্ষে যদি কোনো পিসাব ক্যাবলা কাবা কথা বলে, তার পক্ষে কেমনে বলে আমার একটু বুঝাই করছে। হ্যাঁ হ্যাঁ, কি ভাই? নুরা পাগলার ভাই, নুরা পাগলার মাসতুতে ভাই, বলেন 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 বলেন। নুরা পাগলার খালতো ভাই, কোন নুরা পাগলার কি খালতো ভাই? তাহলে নুরা পাগলার পরিণতি যা হয়েছে, এই খালতো ভাইদের পরিণতি তাই হবে। কি ভাই, এটা কোনো মানে হয়? এটা কোনো মানে হয়? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ এই মাহফিল আগামী বছরও করবো তো ইনশাআল্লাহ। বাকি কথা আগামী বছর হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী বছর পুরা মজলিসের জন্য বিরিয়ানি করতে হবে, বিরিয়ানির দাওয়াত ইনশাআল্লাহ। আগামী বছর বিরিয়ানির দাওয়াত, পুরা মজলিসে এখানে বসবে, বসে ইনশাআল্লাহ বিরিয়ানি খাবে, এরপরে যাবে। মানে এতগুলো মানুষের বাড়িতে না বিনা বিরিয়ানিতে ফিরে দেওয়া।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমার কথা কোনো কথাবার্তা মনে কষ্ট পাইছেন? বলেন আমরা আশেখ রাসূল হইতে চাই, বলেন আশেখ রাসূল কি হইতে চাই। আচ্ছা, একজন একজন স্ত্রীকে অনেক ভালোবাসে, স্বাভাবিক ভালোবাসা স্বাভাবিক। তো স্ত্রী বলতেছে, এই আমার জুতো ছিঁড়ে গেছে, তুমি নিয়ে আসবা। তো আমি তোমাকে ভালোবাসি, জুতো আনতে পারবো না। ওই মুরব্বীকে কাম হইতো না, আপনি কেমনে বুঝছেন? লাগে যেন আমরা এটা এই কাম করন ছাড়া কি হয়েছি, মুরব্বী হয়েছি কি ভাই। এবার বলতেছে আচ্ছা আমার শাড়ি লাগবে, কয় তোমাকে ভালোবাসি তবে শাড়ি আনতে পারবো না। আচ্ছা এই ভালোবাসা কয়দিন টিকবো? আচ্ছা এবার বিবিকে বলতেছে ভাত রান্না করো, তোমাকে ভালোবাসি তবে ভাত রান্না করতে পারবো না। মশারি খাটাও, তোমাকে ভালোবাসি তবে মশারি খাটাতে পারবো না। আচ্ছা ঘরটা একটু ঝাড়ু দাও, তোমাকে ভালোবাসি তবে ঘর ঝাড়ু দিতে পারবো না। এই ভালোবাসা কয়দিন টিকবে? এবার বলেন তো নবীজিকে ভালোবাসি, রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। বলেন না, বাস্তব না বাস্তব? কি কথা! রবিউল আউয়াল আসলে কি পরিমাণ এশক, কি পরিমাণ ভালোবাসা, পাগল হয়ে যায়, ট্রাকের উপরে নাচে, নাচে না নাচে না বলেন না, ট্রাকে নাচে, ট্রাকের উপরে নাচে, ট্রাকের উপরে। এশক কি পরিমাণ হয়েছে, ট্রাকের উপরে নাচে, ঘাম বায়া বায়া পড়তেছে, হাফ প্যান্ট পরে যাইতেছে। মনে হয় বুঝেন না, সে 10টা থেকে 4টা পর্যন্ত যদি নাচে তো বাতাস নেই পেটে, হাফ প্যান্ট না পরে যায় কি? আপনি ইমানদারিকে, আপনার ইমানকে আপনি জিজ্ঞেস করেন, এটা কোনোদিন ইসলাম হইতে পারে? যুবকরা বলো না, বলো আল্লাহর হস্তে বলো, এটা ইসলাম হইতে পারে? বলো, হ্যাঁ, এটা ইসলাম হইতে পারে? তো ইসলাম কি, আমাদের ইসলাম কি এত নষ্ট হয়ে গেছে? তাহলে রবিউল আউয়াল আসলে ভালোবাসা, আর জোহরের সময় ভালোবাসা কই? তা আমরা কি শুধু এক মাসের ভালোবাসা না 12 মাসের ভালোবাসা? শুধু একদিনের ভালোবাসা না 365 দিনের ভালোবাসা? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন ইনশাআল্লাহ। সহি বুঝ দান কইরা সহি আহলে সুন্নাত ওয়াল জামাত হইয়া ইনশাআল্লাহ গলাগলি কইরা ইনশাআল্লাহ আরশে আজিমের নিচে একসাথে দাঁড়াবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি কি কারোর বকা দিছি? আমি কি কারোর গালি দিছি? আমরা কি করব বলেন? গলাগলি করে কোথায় যাব? ঈমান আমল ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো কি নাই, ব্যবস্থা নাই। আল্লাহর মহাব্বত ছাড়া, রাসূলের মহাব্বত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। নামাজ ছাড়া আল্লাহর মহাব্বত হবে না, নামাজ ছাড়া রাসূলের মহাব্বত হবে না। আল্লাহ আমাদের সবাইকে নামাজ আর জিকিরের তৌফিক দান করেন। রোজানা কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়ব, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পড়েন পড়েন পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া হবে ইনশাআল্লাহ। আর কোনো কথা নাই তো? কেউ মনে কষ্ট পাইছেন নেই? আমার কথা কেউ মনে কষ্ট পেলে আমার দিকে ফিরিয়ে দিবেন, আমার দিকে ফিরিয়ে দিবেন, এই বাড়ির কারোর দিকে ফিরাবেন না, এই বাবার দিকে ফিরাবেন না। কোনো কথা মনে কষ্ট পেলে আমার দিকে ফিরাবেন। যদি কোনো বুঝ ব্যবস্থা করতে আমার সাথে বুঝবেন। কথা বুঝে আসছেনি বলেন? শুধু শুধু হাঙ্গামা করিয়েন না, শুধু শুধু কি করিয়েন না, হাঙ্গামা করিয়েন না। যদি বুঝতে হয় আমি আবার এসে বুঝাবো, ওয়াজ আবার লইলে মারে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।